তোমরা কি একদম ঝরঝরে আর এত সুন্দর pathsak ভাজা খেতে চাও? তাহলে ঝটপট মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর থাম্বনেল আর টাইটেল দেখে যেহেতু এসেই পড়েছো, তো ভিডিওটা দেখে যাও, খুব ভালো লাগবে আর এবং একটা জিনিস শিখতে পারবে নিত্য নতুন। তো চলো দেখতে থাকো। pathsak ভাজা আমরা তো অনেকেই খেয়ে থাকি, আর এখন এই গরম পড়েছে, এই গরমের দিনে তো pathsak এখন নতুন নতুন উঠছে। তো এই গরমে pathsak ভাজা কত সুন্দর করে ভাজা যায় বা একটা একটা কীভাবে করা যায় সেইটারই আজকে ভিডিও তোমাদের সাথে। বেশি মশলা না দিয়ে মাত্র তিনটি উপকরণ দিয়ে কিভাবে এত সুন্দর pathsak ভাজা হয়, তো চলো একদম দেখতে থাকো। আর যে যেখান থেকেই দেখো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করো। তো দেখো pathsakগুলো কত সুন্দর একদম কচি আর একদম লকলক করছে, এই নতুন উঠেছে তো সেই জন্য। তো দেখো pathsak কিভাবে বাছতে হবে। তো দেখো আমরা ডালপালা নিই না, কারণ খাওয়া যাবে না। আর এই যে শুঁড় দুটো দেখছো, এই শুঁড় দুটো তো বিশেষ করে নেওয়া যাবে না। আমাদের আগেকার দিনে মা দাদিরা বলতো যে এই শুঁড়গুলো খেলে নাকি পেটে লাগে, সেই থেকেই কিন্তু এটাই হয়ে আসছে আর এটাই আমরাও করি। pathsak বাছাবাছি করলে কিন্তু এই শুঁড় দুটো ফেলে দিয়েই শাকগুলো বাছা হয়। তো তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু জানিও। তো আমি কিন্তু এভাবেই বাছি শাক, আর আমাদের বাড়ির সকলেও এভাবেই শাক পরিষ্কার করে বাছা হয়। আর পারলে এরকম টেনেও নিতে পারো, খুব সুন্দর কিন্তু চলে আসবে। শাকের ডাঁটিটা পর্যন্ত আমরা নিই না। তো দেখো শুধু এই একটা একটা করে এই শাকগুলো আমি কিন্তু প্রত্যেকটা শাক সুন্দর করে বেছে নেব। দেখো আমার দুয়াটি শাক এনেছে তাসমিনের পাপা, দুয়াটি শাকই বেছে কুচে একদম কিন্তু অল্পই হয়ে যাবে। এ দেখো এদিকে আগাছাগুলো বেরিয়েছে, দেখেছো অনেকটা আগাছা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যতটা আমার শাক বেরিয়েছে ততটুকুই। তো চলো এবার শাকটাকে একদম ভালো করে ক্লিন করে নিই। ক্লিন করে কিন্তু পেতেই 10 মিনিট মতো ঝরিয়ে রাখার জন্য রাখতে হবে। আর এদিকে দেখো আমি তিন রকম মশলা নিয়েছি। শাক ভাজায় কিন্তু আদা রসুন বলো, তোমার লঙ্কা গুঁড়ো বলো, জিরে গুঁড়ো বলো, কিছুই লাগে না, সামান্য তিনটি উপকরণ। একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হবে, আর শুকনো লঙ্কা আর রসুন, ব্যাস এই তিনটে জিনিস থাকলেই না তোমার শাক ভাজাটা এতটাই টেস্টি হবে তো বলে বোঝাতে পারবো না।
তো দেখো রসুনটা কিন্তু একটা বড় রসুন নেবে, বেশি করেই দেবে, আর পেঁয়াজটাও একটু বেশি দেবে, আর লঙ্কাটা তোমাদের ঝাল পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। তো যে যেমন ঝাল খেতে পারো আর কি। আর রসুনটা বেশি দেওয়ার জন্য ফ্লেভারটা ভালো হবে রসুনের, সেই জন্য। আর পেঁয়াজে কিন্তু একটু বেশ মিষ্টি মিষ্টি স্বাদটা আনবে, সেই জন্য পেঁয়াজটা বেশি দেবে। দেখো লঙ্কা ছিল আমার 4-5টা, কিন্তু তার মধ্যে আমি কিন্তু দুটো লঙ্কা দেবো। আমাদের ঝাল বেশি কেউই খেতে পারে না, সেই জন্য। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর লঙ্কা দুটো দিয়ে দিলাম। লঙ্কাগুলো কিন্তু মাঝখান দিয়ে ফেলে দেবে, নাহলে কিন্তু লঙ্কাটা ফেটে গেলে দানাগুলো চোখে মুখে ছিটকে যাবে। সেই জন্য তোমরা অবশ্যই লঙ্কাটাকে কিন্তু মাঝখান থেকে একটুখানি ফেলে দেবে। তো তারপরে আমি আমার রসুন থেতলানোটা দিয়ে দিলাম। তো রসুন থেতলানোটা ফ্রাই করতে হবে, খুব বেশি ফ্রাই করবে না, হালকা কাঁচা থাকতে কিন্তু পেঁয়াজটা দিতে হবে, কেননা খুব বেশি ফ্রাই করে ফেললে আবার তো পেঁয়াজটা ভাজি করব, সেই জন্য। তো আমার রসুনটা ফ্রাই হচ্ছে, ততক্ষণ ফ্রাই হোক, তারপরে কিন্তু আমার কাটা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটাও কিন্তু ফ্রাই করব। ওই যে রসুনটা একটু কাঁচা থাকতে দেওয়ার কারণ আবার তো ফ্রাই হবে, সেই জন্য, নাহলে পুড়ে যাবে। তো তোমরা কিন্তু এইভাবে শাক ভাজিটা করো, খুব সুন্দর খেতে লাগবে, তো মুখে লেগে থাকবে। যারা খেতে চায় না তারাও কিন্তু খাবে। এত সুন্দর ঝরঝরে একটা pathsak ভাজা সাধারণত আমরা তো সবাই খেয়ে থাকি, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, কিন্তু মুখে লেগে থাকবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য, অবশ্যই জানিও। দেখো আমার পেঁয়াজ রসুন ভাজাটা একদম কমপ্লিট। এরপরে আমি শাকটা দিয়ে দেবো। তোমরা অনেকেই শাক সিদ্ধ করে দাও, ভয়ে ভয়ে দাও যে একটা একটা হবে না, সেই জন্য। দেখো আমি তোমাদের সামনে কাঁচাই একদম ভেজে দেখাচ্ছি, কাঁচা দিলেও কিন্তু একটা একটা করা যায়। তো দেখো অবশ্যই কিন্তু ট্রাই করো। আমি দিয়ে দিলাম পাট শাকটা, ধুয়ে রেখে দিয়েছি। দুবার নাড়াচাড়া করলেই কিন্তু একটা পানি ছাড়বে শাক থেকে। তারপর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে আবার শাকের যে পানিটা আছে বেরিয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করলেই কিন্তু শাকটা একদম কমে যাবে। পাট শাক কিন্তু অনেকটা দেখলে কি হবে, কমে একদম অল্প হয়ে যায়। তো দেখো আমি নুন ছড়িয়ে দিয়ে দুবার নাড়াচাড়া করে নিলাম।
এমন স্বাদের pathsak ভাজা খেতে চাইলে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিও। এ দেখো অনেকটা pathsak দেখলে, এখন গলে দেখো কতটুকুন হয়ে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে রসুন আর পেঁয়াজের দুটো জিনিস যখন মুখে ঠেকবে তো আরও সুন্দর লাগবে খেতে। দেখো আমার নাড়াচাড়া করে প্রায় শেষের দিকে শাক ভাজা। আর এই খুন্তির ডগে করে কিন্তু এরকম নেড়ে নেড়ে দেবে, তাহলে তোমাদের শাক কিন্তু একদম একটা একটা হবে, কোনো দিন শাক জড়াবে না। যে কোনো শাক ভাজো, কিন্তু বেশি মশলা দিলে শাক ভাজা ভালো হয় না। অল্প দেখবে নুন রসুন দিয়ে তেল দিয়ে ভাজলেই কিন্তু খুব সুন্দর লাগে। তো ফাইনালি আমার pathsak ভাজা রেডি। দেখো কত সুন্দর হয়েছে লুকটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো Tasminের পাপা কিন্তু খুব নাম করেছে খেয়ে, তো আমাকেও খুব ভালো লেগেছে। আমার ছোটো মামুনিও খেয়েছে, খুব সুন্দর বলেছে, তার বড় মামুনি খায়নি। দেখো খুব সুন্দর একটা একটা করে কত সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিও এমন স্বাদের pathsak ভাজা, তোমরা কিন্তু অবশ্যই বানিও। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো আর আমার মামুনিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।